প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
গুরুদেব, যেমন আমরা জানি যে চারটে যুগ, সত্য, দ্বাপর, ত্রেতা, কলি। তো এই যুগের সাথে সাথে দেবতা ও দৈত্য এদের মাঝে দূরত্বের প্রচুর ফারাক ঘটেছে, যার ফলে আজকে আমরা এই সিচুয়েশনে এসে দাঁড়িয়ে রয়েছি। তো এইটাকে আপনি কিভাবে বলবেন?
হ্যাঁ, না না, দেখো, যা যুদ্ধ হয়েছে বড় বড় দৈত্য ভার্সেস দেবতাদের হয়েছে। এবং তোমরা দেখেছ মন্থনকালে, সমুদ্র মন্থনকালেও দেবতার সঙ্গে অসুরদের একটা একটা রফা হয়েছিল এবং প্রতিবারই রফা হয়েছে, কিন্তু দেবতারা এসব মানেনি। দেবতারা এসব মানেনি কিছু, জানো, এসব দেবতারা কোনোদিন মানেনি। দেবতা ছলে বলে কৌশলে তাদের নিজস্ব আশা পূরণ করে নিয়েছে। দেবানাং কার্য সিদ্ধার্থং আবির্ভবতি সাজনা। দেবতারা কার্যসিদ্ধি করার জন্যে যত রকম মানে ছলচাতুর আশ্রয় নেওয়া প্রত্যেকটাই নিয়েছেন এবং প্রত্যেকটাই কার্যকারী হয়েছে। তোমার সেটা একটা দেখলেই বুঝতে পারবে। সমুদ্র মন্থন, দেবতার সঙ্গে একটা চুক্তি হয়েছিল, যা উঠবে হাফ হাফ। যখন গড় উঠলো তখন কেউ এলো না, খেলো না। যখন অমৃত উঠলো তখন সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল, কেউ বাদ নেই। তো যাই হোক, এখন সত্যতে, সত্য যুগ, তখনও কিন্তু দেবতারা এবং অসুররা ছিলেন, কিন্তু তারা এত দূরত্ব বজায় রাখতেন কল্পনা বাইরে, দূরত্ব, প্রচণ্ড দূরত্ব বজায় রাখতেন। দেবতার সঙ্গে অসুরদের কোনো রকমভাবে এ হতো না।
ওই দেবলোক দৈত্যলোক তো সেই সময়েরই কনসেপ্ট,
চতুর্দশ ভুবন, চতুর্দশ ভুবন এটা অ্যামিনেশন করা হয়েছে এবং নাসা এটা অ্যামিনেশনটা করে দিয়েছে আমাদের। নাসা বুঝিয়ে দিয়েছে 14 ভুবন আছে, ওরা প্রমাণ করে দিয়েছে 14 ভুবন আছে নাসা, এবং তার ডায়াগ্রামও দিয়ে দিয়েছিল আমাদের। যাই হোক, সেটা যারা দেখেছে তারাই বলতে পারবে, সবাই বলতে পারবে না। আমরা দেখেছি বলে আমরা বলছি। এরপরে এলো সত্য। সত্যতে তো মানুষ একদিকে সত্যাচারে থাকতো, আর দৈত্য দানব এরা তো সত্যাচার পছন্দ করতো না, এরা এর থেকে অনেক দূরে থাকতো।
মিথ্যাচারের মাধ্যমে।
যার ফলে হঠাৎ করে কোনো ঝগড়াঝাটি, অশান্তি বা যুদ্ধের পরিস্থিতি হতো না।
এবার সত্য পরে এলো কি?
ত্রেতা।
ত্রেতা। ত্রেতাতে রামচন্দ্র এক পাত দোষ পেয়ে গেল। সত্যতে কেউ দোষ পায়নি, কিন্তু ত্রেতাতে রামচন্দ্র এক পাত দোষ পেয়ে গেল। এক পাত দোষটা কি? সীতাকে আগুনে অগ্নি পরীক্ষা করা হলো, সীতার পাতাল প্রবেশ হলো, এটা কিন্তু এক পাত দোষ পেয়ে গেল রাম, এক পাত দোষ পেল। এবং ওখানেই কিন্তু ঢুকে গেল আস্তে আস্তে দেবতারা, দেবতার সঙ্গে অসুররা অল্প করেও ঢুকে গেল, অল্প করেও। রাম রাবণ, রাম রামের যুদ্ধটা হলো, কিছু অসুর তো রামের পক্ষই ছিল, তোমরা জানো, বিভীষণ, এরা অনেকেই আস্তে আস্তে কাছাকাছি এসে গেল দেবতার সঙ্গে অসুররা একটা অনেক
দূরত্ব অনেকটা কমে আসলো।
আস্তে আস্তে দূরটা করবো। এবার দ্বাপর, দ্বাপরে দুপাত পাপ দুপাত পুণ্য, দুপাত পাপ দুপাত পুণ্য।
দ্বাপর।
যেমন পুণ্য হয়েছিল ত্রেতাতে, এই দ্বাপরে তেমনি যতটা পুণ্য হয়েছিল ততটা পাপও ছিল। এই পাপটা কি? কৃষ্ণ এই পাপটা করেছিলেন এবং তার জন্যে ওনার যদুবংশ ধ্বংস হলো। এবং তোমরা দেখেছ অসুরকুল, অর্থাৎ আমরা অসুরকুল বলতে কাকে বুঝবো? কৌরবদের বুঝবো, কৌরবদের বুঝবো। দেখো পঞ্চপাণ্ডব এরা তো সাত্ত্বিক ব্যক্তি ছিলেন, কিন্তু ওরা কিন্তু এদের সঙ্গে মিশতে আরম্ভ করলো এবং মিশে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করলো এবং সেখানকার মূল হোতা ছিল কৃষ্ণ।
মানে একই পরিবারের মধ্যে দৈত্য দানব একই পরিবারের মধ্যে চলে এলো।
একই পরিবারে ঢুকে গেল। আর কলিতে যা দেখছো সবটাই কিন্তু পাপ। এখানে কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি অসুররা ঢুকে গেল, মানে অসুর বলতে ইভিল যে সমস্ত, এরা ঢুকে গেল এবং মানে কি বলবো তোমাকে, মানে অ্যাটমসফিয়ারটাকেই নষ্ট করে দিল।
মানে একই দেহের মধ্যে দেবতা ও দৈত্য দুজনেই বসবাস শুরু করে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো একটা লোক ভালো কথা বলছে, পরক্ষণে আবার খারাপ কথা বলছে।
যখন তার উপর যে বেশি ভর করছে, মানে যার গুরুত্ব বেড়ে যাচ্ছে, তখন সে সেইভাবে রিয়াক্ট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু একটা লক্ষণীয় ব্যাপার, লক্ষণীয় ব্যাপার। একই লোক দ্বিচারিতা। এটা কৃষ্ণ বলেছিলেন যে হাতির দুটো সুর দেখেছিলেন। কে দেখেছিলেন? না, পঞ্চপাণ্ডব।
কৃষ্ণকে বলেছিল, কৃষ্ণ বলছে তুমি কি দেখে এলে? বলে একটা হাতির দুটো শুঁড়। বলছে এইটাই হবে। মানে মুখে একরকম কথা, কাজে একরকম কথা। ঠিক আছে, কাজের সময় একরকম আর মুখে আর একরকম। সুতরাং ওরাও কিন্তু আস্তে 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 মিশে একদম একদম মিশে গেল এবং প্রত্যেক ঘরে ঘরে এখন ওষুধ তৈরি হয়ে গেছে। আর তুমি না করতে পারবে না ওষুধ, এবং এর পরিণামও ভয়ঙ্কর। যুদ্ধ বিগ্রহ অবশ্যই হবে, দেবতা ও নেই, সবটাই অসুর হয়ে গেছে। যারা বারণ করবে বা যুদ্ধের জন্য বলবে যারা করো না, এই করলে এই ক্ষতি হবে, ওসব কোনো ব্যাপার নেই। এখন দেখো যুদ্ধতে মানুষের আনন্দ বিরাট, যুদ্ধতে মানুষের বিরাট আনন্দ। আর যুদ্ধ হচ্ছে, লক্ষ লক্ষ লোক মারা যাবে, রক্তপাত হবে, ওসবে কোনো ব্যাপার, ওসব কোনো ব্যাপার নেই। যুদ্ধ হোক, আমরা চাই যুদ্ধ। হ্যাঁ, তো এটা দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রেও দেখা গেছে, বাংলাদেশও চাইছে যুদ্ধ, কিচ্ছু নেই, ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার, কিন্তু উনিও ওরাও চাইছে কি একটা যুদ্ধ হোক। এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, এটা একটা খেলা তৈরি হয়ে গেছে এবং এখানে বারণ করারও কেউ নেই, বলারও কেউ নেই, কারো কোনো শুনবেও না। কারণ এরা দ্বিচারিতা করে প্রচণ্ড। একবার বলছে না করবো না, একবার বলছে হ্যাঁ করো, এই হচ্ছে। যার জন্য যুদ্ধটা থেমে আছে, মানে বেশি এগোতে পারছে না।
মানে মানে গুরুদেব, যে সত্যযুগে দেবতা ও দৈত্যদের মাঝে দূরত্ব কম ছিল, দূরত্ব অনেকটা বেশি ছিল। সেখান থেকে যতটা দূরত্ব দানবরা যত দৈত্যের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকছে, সেই মানে দেবতার যে ভালো জিনিসগুলো সেইগুলোকে মেরে আস্তে আস্তে দৈত্যরা তাদের উপর পুরোপুরিভাবে আধিপত্য নিজেদের বিস্তার করে ফেলছে।
হ্যাঁ, এখন একটা ভালো লোক পাবে না। কেন পাবে না? একটি মাত্র কারণ, মানে এখন আছে এক পাত পুণ্য, তিন পাত পাপ। সত্যতে কোনো পাপ ছিল না, ত্রেতাতে এক পাত পাপ, তিন পাত পুণ্য ছিল। দ্বাপরে এসে দুপাত পাপ, দুপাত পুণ্য পেল। আর কলিতে এসে এক পাত পাপ, তিন পাত পুণ্য, এই এক পাত পুণ্য, তিন পাত পাপ।
এক।
এখন এটা হচ্ছে লক্ষণীয় ব্যাপার, এটা লক্ষণীয় ব্যাপার। এক পাত পুণ্য তিন পাত পাপকে কখনো কন্ট্রোল করতে পারবে না, কখনো কন্ট্রোল করতে পারবে না। দুপাতে তবু 50-50 হয়ে গেছিল, কিন্তু এখন এক পাত পুণ্য তিন পাত পাপ, তো এই পাপটা ধোবে কে? পুণ্য যারা থাকে তারাই ধুয়ে দিত, এবং পুণ্যাত্মা লোক নেই, 1% আছে হয়তো, তাদের কথা কেউ শুনবে ওরা। হ্যাঁ
গুরুদেব, আপনি বহুবার বিভিন্ন মানে এই যুদ্ধের কথা উল্লেখ করেছেন, তো এর পরেতেই কলিযুগ শেষ হলে আবার সেই সত্যযুগ, মানে এইটা তো পুরো একটা সাইকেলের মতন যে সত্য ত্রেতা দ্বাপর কলির পর আবার সেই সত্য যুগে ফিরে যাবে লোক।
হুম হ্যাঁ।
তো তখন কিভাবে এই দূরত্বটা আবার সে একই যায়, একই বেড়ে যাবে?
এখন দেখো, দেবতারাও নামবে, তারা জন্মগ্রহণ করবে, এবং বড় বড় সাধু সন্ত মুনি ঋষি এরাও জন্মগ্রহণ করবে। সুতরাং পরিস্থিতিটা পাল্টে যাবে। একটা যুদ্ধ হবে, যুদ্ধে প্রচুর লোকক্ষয় হবে, রক্তপাত হবে প্রচুর। তারপরে কিন্তু দেবতারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, দেবতাও জন্মাবে, আর
রাক্ষস দৈত্যরাও জন্মাবে।
দৈত্যরা জন্মালেও তারা অতখানি ইয়ে পাবে না, পাওয়ার পাবে না, ঠিক আছে না? পুণ্যটা এসে যাবে তো,
তো পুণ্য চলে আসার ফলে আবার সেই দূরত্বটা আবার বড় হবে।
আবার যেরকম ছিল সেরকম হয়ে যাবে। দেবতারা যখন নামবে, পৃথিবীতে আসবে, এবং বড় বড় সাধু সন্তগুলো যে পৃথিবী, এরা তো নামবেই, নামতে তাহলে মানে কল্কি অবতার যে আসছেন তাকে তো সাহায্য করতে হবে। 7 জন চিরঞ্জীবী দিয়ে কিচ্ছু হবে না, আরও দরকার আছে ওনার, সেহেতু নামতে হবে। কলি আরও 50 বছর দেরি আছে, কলি শেষ হতে আরও 50 বছর দেরি আছে। 50 বছর এরা যদি এখন জন্মগ্রহণ করতে আরম্ভ করে, 50 বছর তার বয়স হয়ে যাবে, অনেক অনেক বয়স হয়ে যাবে। সুতরাং এখন ক্যালকুলেশনের ব্যাপার আছে। এখন তুমি আজকে বলছো কলিযুগ শেষ, না, কলিযুগ শেষ হতে আরও 50 বছর লাগবে। এবং 2050 সালে, 2075 বা 50 সালে, 75 সালে কলি শেষ হবে, এবং তার অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। তখন অবস্থা খারাপ হয়ে যাবে, এরাই সামলে দেবে, আবার নতুন করে সামলে দেবে, নতুন করে সব কিছু হবে। হ্যাঁ, মানুষকে চৈতন্য দেবে, মানুষকে পরিষ্কার করে দেবে। আর তখন পুণ্য সবটাই থেকে যাবে, পাপ বলে কিছু থাকবে না।
তো গুরুদেব, মানে বিভিন্ন সময়ের সাথে সাথে যেভাবে দৈব এবং রাক্ষস এদের মাঝে যেভাবে দূরত্বটা কমে কমে এসছে, এখন তো এই দৈব এবং যে রাক্ষস দুটোই মনোভাব এখন তো মানুষের মনের ভিতর রয়েছে।
বলো। হ্যাঁ আছে,
তো এই জিনিসটা এই আজকের এই মানে যে ডিস্টেন্সটা কমে কমে একই মানুষের ভিতর দৈত্য দেবতা ও রাক্ষস দুজনেই বসবাস করছেন, সেই জিনিসটা মানুষের মন থেকে দূর হবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো বসবাস করছে একসঙ্গে। ওই তো বললাম, দেবতারা নামবেন, তারাই পরিষ্কার করে দেবেন, এবং শয়ে শয়ে দেবতা নামবেন, শয়ে শয়ে হ্যাঁ তোমার সাধু সন্ত এরা জন্ম নেবে এবং এরাই পরিষ্কার করবে।
সাধু সন্ত।
এটাই দায়িত্ব ওদের থেকে যাবে, এরা পরিষ্কার করার। শুধু যে যুদ্ধ করে মানুষ মেরে দিলে হবে তা নয়, যারা থাকবে তাদেরও তো মনটাকে পরিষ্কার করতে হবে।
মানে এই যে ধ্বংসের পর যখন সৃষ্টির যখন আবার রচনা হবে, আবার সৃষ্টি হবে, তখনই দূরত্বটা আবার সেই আগের জায়গাতে ফিরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের মতো ফিরে যাবে, আগে ফিরে যাবে, এবং তখন মানুষ হয়ে যাবে সচ্চাই।
হুম
তখন আর মানুষের মধ্যে আমরা এখন কি বলছি, যা চলছে ভৌতিক, আধিভৌতিক, দৈবিক, তিনটেই একসঙ্গে চলছে। ভৌতিক, আধিভৌতিক, দৈবিক, এখন এই তিনটে একসঙ্গে চলছে, মানুষ এর মধ্যেই ঘুরপাক খাচ্ছে। ঠিক আছে, ভৌতিক, আধিভৌতিক, দৈবিক, এগুলোর মধ্যে মানুষ ঘুরপাক খাচ্ছে এবং ঘটছেও, বহুত ঘটনা ঘটছে যেগুলো তোমরা জানো না, আমাদের কাছে আসে শয়ে শয়ে হাজার হাজার লোক আসে, তাদের দেখি আর এই কথাটা চিন্তা করি যে তিনটে চলছে
হুম হুম। তিনটে একই সাথে।
একসঙ্গে চলছে তিনটে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে ভৌতিক, আধিভৌতিক, দৈবিক। আধিভৌতিক ভৌতিক বলতে কি বোঝাচ্ছে? ভূত প্রেত,
হুম।
এগুলো একটা চল থাকবে। আদি ভৌতিকতা বড় বড় অসুখ, এটা আদি ভৌতিক। আর ভগবান দৈবিক যেটা আছে, ভগবান সাথ দেবেও না প্রশ্ন, তবু আমরা বলছি দৈবিক থাকবে, একেবারে যে চলে যাবে তা নয়, থাকবে, থাকবে, দৈবিক থাকবে। এখন কথা হচ্ছে যে মানুষ এখন যা হয়েছে, মানে ওনারা যা ট্রেন্ড পেয়েছেন তাতে করে ওরা ভাবছে যে দৈবিক বলে কিছু থাকবে না, ভগবান কি আবার, I am the god, আমি নিজেই ভগবান। বারবার বলা হচ্ছে যে ভৌতিক বলে কিছু নেই, আদি ভৌতিক বলে কিছু নেই, দৈবিক আবার কি আছে, ভগবান কি আছে নাকি, ভগবান সৃষ্টি করেছে? কিছুই করেনি। এটাই মানুষের মনের মধ্যে গেঁথে গেছে এবং এইটাই বারবার প্রতিফলিত হচ্ছে। আমরা দেখছি যেটা দৈবিক বলে কিছু, মানে ভগবান বলে কিছু নেই, ভগবানের সাহায্য তুমি পাবে না, এটা বারবার করে বলা হচ্ছে, ভগবানের সাহায্য পাবে না। আমরাও দেখছি এটা, এটা কিন্তু আমাদের কাছে একটা ভয়াবহ দিক এবং এটা চলতে থাকবে 2050 সাল পর্যন্ত চলতে থাকবে। 2050 সালে গিয়ে এটা মিটমাট হবে, তার আগে হবে বলে মনে হয় না, আমার মনে হয় না। কারণ এরা জন্মাবে, এরা বড় হবে, এরা মানুষকে পরিষ্কার করবে, সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে। হ্যাঁ,
তো আজকে এইটা নিয়েই ভিডিও ছিল যে যুগের সাথে সাথে আজকে এই যুদ্ধের প্রবণতা বাড়তে বাড়তে আজকে যে সিচুয়েশনে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, তার পিছনে এই দেবতা এবং রাক্ষস দুজনের অবস্থানের বিশাল বড় ভূমিকা রয়েছে। সেই নিয়েই আজকে এই ভিডিও এবং আজকের ভিডিও এই পর্যন্তই।
হুম হুম হুম।
আবার পরে নতুন টপিক নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম প্রণাম।